ট্যাপ করলে আপনার আইফোনে স্ক্রিনশট উঠে যাবে। তিনবার ট্যাপ করেন তাহলে আপনার ফ্ল্যাশ লাইটটা এখানে অন হয়ে যাবে। 4 নম্বর স্ক্রিন ইফেক্ট আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিন ইফেক্ট আপনারা পেয়ে যাবেন, এগুলো আপনারা চেক করে নেবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো আইফোনের এমন কিছু অসাধারণ ফিচার যা হয়তো অনেকেরই অজানা। আপনি কি জানেন আপনার আইফোনে রয়েছে কিছু লুকানো ফিচার যা আপনার দৈনন্দিন ব্যবহারকে আরও সহজ এবং মজাদার করতে পারে? আজ আমি কথা বলবো এমন 10টি হিডেন ফিচার নিয়ে যা হয়তো আপনি কখনোই জানতেন না। তো চলুন শুরু করা যাক। আমরা জানি আইফোন একটি অত্যন্ত শক্তিশালী ডিভাইস, কিন্তু এর অনেক ফিচার আমরা হয়তো কখনোই ব্যবহার করি না। আজকের ভিডিওতে আমি একে একে দেখাবো আইফোনের এমন কিছু হিডেন ফিচার যা আপনার দৈনন্দিন জীবনে ভীষণ কাজে লাগবে। প্রথমে আপনাদেরকে দেখাবো আইফোনের ব্যাকট্যাপ ফিচার, অর্থাৎ আইফোনের পিছনে আপনার ডাবল ট্যাপ করলে আপনার আইফোনে স্ক্রিনশট উঠে যাবে এবং আপনি যদি আইফোনের পিছনে তিনবার ট্যাপ করেন তাহলে আপনার ফ্ল্যাশ লাইটটা এখানে অন হয়ে যাবে এবং আবার তিনবার ট্যাপ করলে আপনার ফ্ল্যাশ লাইটটা অফ হয়ে যাবে। এটা করার জন্য আপনারা সেটিং অপশনে চলে যাবেন, এরপরে অ্যাক্সেসিবিলিটি চলে আসবেন, এরপরে এখানে টাচ অপশনে চলে যাবেন, এরপরে আপনারা সর্বশেষ নিচে চলে আসবেন এবং এখানে ব্যাক ট্যাপ বলে একটা অপশন দেখতে পারবেন। এই অপশনে আপনারা চলে যাবেন এবং এটা আপনাদের অফ থাকলে এটা অন করে ফেলবেন। এরপরে আপনি এখানে দুইটা অপশন পাবেন, ডাবল ট্যাপ, ট্রিপল ট্যাপ। আপনি ডাবল ট্যাপে আপনার পছন্দ মতো সিস্টেম সিলেক্ট করে ফেলবেন এবং আপনার ট্রিপল ট্যাপে এসে সেমভাবে আপনার পছন্দ মতো এখান থেকে একটা সিস্টেম চুজ করে ফেলবেন, তাহলে আপনি এই ফিচারটি ব্যবহার করতে পারবেন। 2 নম্বর ফিচারটি হলো রিয়েল টাইম লাইভ টেক্সট, অর্থাৎ আমার মতো যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এই ফিচারটি অনেক কাজে আসবে নোট নেওয়ার জন্য। তো এইটার জন্য আমি এখানে একটা নোট নিয়ে নিয়েছি। এবার আমি আমার ফোন থেকে ক্যামেরা অপশানটি অন করলাম। এবার আমার ক্যামেরাটি সেই নোটের ওপরে ধরে রাখি, তাহলে দেখতে পারবেন যে আমার ক্যামেরার ডান পাশে নিচে একটা টেক্সট ইন্ডিকেটর অপশন চলে আসছে। আমি এবার সেই অপশনের উপরে ট্যাপ করি, তাহলে দেখতে পারবেন যে আমার টেক্সটটাকে সহজেই তারা ইন্ডিকেট করে নিয়েছে। এবার আমি কপি অলে ক্লিক করি, এরপর আমি মিনিমাইজ করে আমার নোট অপশনে চলে যাই এবং নোট অপশনে গিয়ে আমি এটা পেস্ট করি। তো দেখতে পাচ্ছেন যে এটা খুব সহজে আমি সেখান থেকে কপি করে পেস্ট করতে পারলাম। তো এই ফিচারটির মাধ্যমে আপনি আপনার ক্যামেরা ব্যবহার করে যে কোনো লেখাকে খুব সহজে কপি করতে পারবেন। 3 নম্বর ফিচার কাস্টমাইজ কন্ট্রোল সেন্টার, অর্থাৎ আপনার কন্ট্রোল সেন্টারটাকে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এটার জন্য আপনি সেটিং অপশনে চলে যাবেন, এরপরে স্ক্রল ডাউন করে নিচে আসলেই কাস্টম কন্ট্রোলে চলে যাবেন। এরপরে এইখানে এসে আপনি অনেকগুলো কন্ট্রোলিং সিস্টেম পেয়ে যাবেন। আপনি যেগুলো ইউজ করতে চান সেগুলোতে আপনি এখানে প্লাস বাটন ট্যাপ করলেই এগুলো আপনার কন্ট্রোল সেন্টারে অ্যাড হয়ে যাবে এবং আপনি এগুলা খুব সহজেই ইউজ করতে পারবেন। 4 নম্বর ফিচারটি হলো সাইলেন্ট কলার্স, অর্থাৎ আপনার আইফোনে যদি বারবার অজানা নাম্বার থেকে কল আসে এবং আপনি বিরক্ত হন তাহলে আপনি সাইলেন্স কলার ফিচারটি চালু করতে পারেন। তো এটা করার জন্য প্রথমে আপনারা সেটিং অপশনটি ওপেন করে নেবেন, এরপরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এবার ফোন অপশনের ভিতরে আপনারা চলে যাবেন।
এরপরে স্ক্রল ডাউন করে নিচে আসবেন এবং এখানে সাইলেন্স আননোন কলার নামে একটা অপশন পাবেন, সেটাতে প্রবেশ করবেন এবং এটা অন করে দিবেন। এটি চালু করলে অজানা নাম্বার থেকে আসা কলগুলো সরাসরি ভয়েসমেলে চলে যাবে এবং আপনি বিরক্ত হবেন না। 5 নম্বর ফিচারটি হলো ফটোস অ্যাপ hidden features, অর্থাৎ আপনার ফটোস অ্যাপে এমন কিছু হিডেন ফিচার রয়েছে যা আপনি জানেন না। উদাহরণস্বরূপ আপনি কোনো ছবিকে হাইড করতে পারেন যাতে সেটি আপনার মেইন ফটো লাইব্রেরিতে না দেখায়। এটার জন্য আপনি যে ছবিটা হাইড করতে চান সেই ছবির উপরে ট্যাপ করে ধরে রাখবেন এবং এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এর ভেতরে আপনারা হাইড নামে একটা অপশন দেখতে পারবেন। আপনি যদি সেটার উপরে ট্যাপ করেন তাহলে এখানে হাইড ফটো চলে আসবে। এবার আপনি এখানে ট্যাপ করলে আপনার ফটোটা এখান থেকে চলে যাবে, অর্থাৎ আপনার মেইন গ্যালারি থেকে চলে গেল। এবার আপনারা এই ফটোটা কোথা থেকে খুঁজে পাবেন, এটার জন্য আপনাদের অ্যালবামে চলে যাবেন। এরপরে স্ক্রল ডাউন করে নিচে আসলেই আপনারা এখানে হিডেন নামে একটা অপশন দেখতে পারবেন। এরপরে এই হিডেন অপশনে ট্যাপ করলে এখানে আপনাদের ফেস আইডি দিতে হবে এবং দেখতে পাচ্ছেন যে আমি এখানে যে ছবিটা হাইড করেছিলাম সেই ছবিটা এখানে চলে আসছে। তো আপনার প্রাইভেসি মেনটেন করতে এই ফিচারটি অনেক কাজে আসবে। 6 নম্বর ফিচারটি হলো হিডেন মেসেজ ইফেক্ট, অর্থাৎ আপনার আইফোনের মেসেজ অ্যাপে কিছু হিডেন ইফেক্ট রয়েছে যা আপনি আপনার মেসেজে যোগ করতে পারেন। এটার মাধ্যমে আপনার মেসেজটিকে সবার থেকে আলাদা দেখাবে। আমি আমার মেসেজ অপশনে চলে গেলাম। এবার আমি এখানে যে কোনো একটা মেসেজ ট্যাপ করি। এরপরে আমি সেন্ড বাটনে যদি ট্যাপ দিয়ে ধরে রাখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে। অর্থাৎ আমরা এখানে ইফেক্ট হিসাবে বাবল এবং স্ক্রিন ইফেক্ট ব্যবহার করতে পারবো। আমি আপনাদেরকে বাবলগুলো প্রথমে দেখিয়ে দিই। এটা হচ্ছে সেকেন্ড বাবল, এটা হচ্ছে থার্ড বাবল, এবার এটা হচ্ছে ফোর্থ বাবল ইফেক্ট। এবার আপনাদেরকে আমি দেখাবো স্ক্রিন ইফেক্টগুলো। তো এটার জন্য আমি স্বাভাবিকভাবে এখানে স্ক্রিন ইফেক্টের মধ্যে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর স্ক্রিন ইফেক্ট আছে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। এটা 2 নম্বর স্ক্রিন ইফেক্ট। এরপরে আমি যদি 3 নম্বরে চলে যাই তাহলে 3 নম্বরটা স্ক্রিন ইফেক্টটা কিছুটা এরকম। এরপরে আমি 4 নম্বর স্ক্রিন ইফেক্ট আপনাদেরকে দেখাচ্ছি। স্ক্রিন ইফেক্টগুলো কিন্তু দেখতে অনেকটা সুন্দর। এরপরে এভাবে করে আপনারা যদি স্ক্রল ডাউন করতে থাকেন তাহলে এখানে অনেকগুলো স্ক্রিন ইফেক্ট আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা চেক করে নেবেন। তো এই স্ক্রিন ইফেক্টগুলো যখন আপনি কাউকে মেসেজ দেওয়ার সময় ইউজ করবেন তখন আপনার মেসেজটিকে অন্যদের তুলনায় অনেকটা আলাদা দেখাবে এবং এই ইফেক্টগুলো ব্যবহারের ফলে আপনার মেসেজটিকে অনেকাংশে আকর্ষণীয় করে তুলবে। 7 নম্বর ফিচারটি হলো ওয়ান হ্যান্ডেড মোড। আইফোন প্রস্থের দিক থেকে বড় হয়, এক হাতে ব্যবহার করা অনেক সময় কষ্টকর হয়ে যায়। এটার জন্য আপনারা ওয়ান হ্যান্ড মোড ইউজ করতে পারেন। তো এই ফিচারটি চালু করার জন্য আপনারা প্রথমে সেটিং অপশনে চলে যাবেন। এরপরে স্ক্রল ডাউন করে অ্যাক্সেসিবিলিটির ভিতরে চলে আসবেন, তারপরে টাচ অপশনে চলে আসবেন। এরপরে এখানে রিচেবিলিটি নামে একটা অপশন আছে, এটা আপনাদের অফ থাকলে এটা আপনারা অন করে দিবেন।
এরপরে আমি হোম বাটনে চলে আসলাম। এবার আপনি যদি এখানে সোয়াইপ আপ করেন তাহলে আপনার মোবাইলটা ওয়ান হ্যান্ডেড মোডে কনভার্ট হয়ে যাবে। এবং যারা হোম বাটনওয়ালা আইফোন ইউজ করে থাকেন তারা হোম বাটনে ডাবল ট্যাপ করলে আপনার ফোনটা ওয়ান হ্যান্ডেড মোডে কনভার্ট হয়ে যাবে। 8 নম্বর ফিচারটি হলো অ্যাক্সেসিবিলিটি শর্টকাট, অর্থাৎ আপনার আইফোনের অ্যাক্সেসিবিলিটি ফিচারগুলোকে আরও সহজে অ্যাক্সেস করতে চাইলে আপনারা অ্যাক্সেসিবিলিটি শর্টকাট ফিচারটি ব্যবহার করতে পারেন। এটার জন্য আপনারা সেটিং অপশনে চলে আসবেন, এরপরে স্ক্রল ডাউন করে নিচে আসলে অ্যাক্সেসিবিলিটির মধ্যে চলে আসবেন, এরপরে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন এবং এখানে অ্যাক্সেসিবিলিটি শর্টকাট নামে একটা অপশন দেখবেন, এরপরে এটাতে চলে আসবেন। এরপরে এখানে আসলে আপনারা অনেকগুলো শর্টকাট এখান থেকে অ্যাড করতে পারবেন। আপনাদের পছন্দ মতো শর্টকাটগুলো আপনারা এখানে ট্যাপ করে অ্যাড করে নেবেন। এরপর হোম বা সাইড বাটনে তিনবার ট্যাপ করলেই এই ফিচারটি সহজে আপনারা ব্যবহার করতে পারবেন। 9 নম্বর ফিচারটি হলো কাস্টম ভাইব্রেশন। আপনার কন্ট্যাক্টদের জন্য আলাদা আলাদা কাস্টম ভাইব্রেশন তৈরি করতে পারবেন। এটার জন্য আপনারা কন্ট্যাক্ট অ্যাপটি খুলবেন এবং যে কন্ট্যাক্টের জন্য কাস্টম ভাইব্রেশন তৈরি করতে চান তাকে প্রথমে নির্বাচন করবেন। এরপরে সেখান থেকে এডিট অপশনে চলে আসবেন। এডিট অপশনে আসলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো আমি প্রাইভেসি মেনটেনের কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে এসে আপনারা রিংটোনের মধ্যে চলে যাবেন। রিংটোনের মধ্যে এসে হ্যাপটিকে ট্যাপ করবেন। হ্যাপটিকে ট্যাপ করে সর্বশেষে আপনারা দেখতে পারবেন যে ক্রিয়েট নিউ ভাইব্রেশন নামে একটা অপশন আছে, এখানে আপনারা ট্যাপ করবেন। এরপরে আপনাদের কাজ হলো আপনারা এখানে ট্যাপ করবেন আপনাদের পছন্দ মতো, অর্থাৎ আপনারা যেই রকম ভাইব্রেশন তৈরি করতে চান সেই রকমভাবে আপনারা এখানে ট্যাপ করবেন। চাইলে এখানে ট্যাপ করে ধরে রাখতে পারেন। এরপরে যদি আপনার ভাইব্রেশনটা রেকর্ড হয়ে থাকে তাহলে আপনি এখানে স্বাভাবিকভাবে সেভে ক্লিক করবেন। এরপরে আপনি এখানে একটা যে কোনো নাম দিয়ে দিবেন, তারপরে সেভ বাটনে ক্লিক করবেন। আপনার এখানে কাস্টম ভাইব্রেশন অ্যাড করা ডান। তো এই ফিচারটি ব্যবহার করে আপনি আপনার আলাদা কন্ট্যাক্টের জন্য আলাদা আলাদা ভাইব্রেশন ব্যবহার করতে পারবেন। 10 নম্বর যে ফিচারটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিউজিক রেকগনাইজেশন। ধরুন আপনি বাইরে কোথাও একটা গান শুনতে পাচ্ছেন এবং আপনি জানতে চান যে সেই গানটার নাম কি। মিউজিক রেকগনাইজেশন ফিচারটি ব্যবহার করে আপনি খুব সহজে সেই গানটির নাম বের করতে পারবেন। তো এটার জন্য আমি প্রথমে এখানে একটা গান প্লে করে নিচ্ছি এবং প্লে করার পর আমি যদি এখানে এই বাটনে ট্যাপ করি তাহলে এখানে কিছু সময় নিবে এবং ওপরে আপনারা দেখতে পারবেন যে আমাকে কিন্তু সেই গানের নামটা এখানে দিয়ে দিয়েছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। তো গানের নাম খোঁজার জন্য আপনারা মিউজিক রেকগনাইজেশন ফিচারটি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আইফোনের লুকানো ফিচারসমূহ যা আপনার আইফোনের ব্যবহারকে আরও সহজ করে তুলবে। আপনি হয়তো কিছু ফিচার সম্পর্কে আগে থেকেই জানতেন, কিন্তু আশা করি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন।
আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে ক্লিক করে বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আমরা আপনাকে আমাদের সকল নতুন ভিডিও সম্পর্কে জানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।